আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো আমি কিন্তু এখন শুকনা লঙ্কা ভাজছি, এর সঙ্গে আর কি কি ভাজবো তোমরা সব দেখবে। তবে আমি প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আমি কিন্তু আজকে বানাচ্ছি জলপাই দিয়ে আমড়ার আচার, কিভাবে নতুন স্টাইলে, নতুন এমনই একটা নতুন যা হয়তো আমি কখনো এরকম কাউকে বানাতে দেখিনি। হ্যাঁ, তো এরপর এখানে দেখো সর্ষে আর পাঁচফোড়ন আছে, দিয়ে দিলাম। শুধু শুকনো লঙ্কাটা একটু হালকা করে ভাজলাম, কারণ গুঁড়াটা ভালো হবে আর তখন আচারের কালারটা ভালো আসবে। একদম একদমই অন্যরকম একটা আচার বানাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে হ্যাঁ জানাইও। আমি ওদিকে জলপাই আর আমড়া কেটে নিয়েছি, কিন্তু কাটার সময় তোমাদেরকে দেখাবার সুযোগ হয়নি, কারণ আমি রাত্রে কেটেছিলাম আর একটু ব্যস্ততার মাঝে কেটেছিলাম, তাই তো হয়ে গেছে। চলো এটা বন্ধ করে দিলাম। আমি এই জন্য দেখো কালার চেঞ্জ হয়েছে। এটা এটা হচ্ছে জলপাই, এটা হচ্ছে আমড়া। তো এটা কিন্তু রান্না করব, এটা বীজগুলো আলাদা করে দিয়েছি, একদমই আলাদা। আর এই যে দেখতে পাচ্ছ এটা গোটা দিয়েছি, দেখা যাক। তো এটা জলপাই, আমরা সব মেশ তো দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এই গামলাতে ঢেলে নিব। আর অনেকক্ষণ হয়ে গেল ভাপানো, ঠান্ডা হয়ে গেছে। প্রথম থেকে দেখাতে পারলাম না, লঙ্কার ঝাঁস আসছে। তো এটাতে এবার ওইগুলো গুঁড়া করব, আর এরপরে কিন্তু রসুন দিব। তো এগুলো দিয়ে আগে গুঁড়া করে নিই একবার। চলো মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব, ঢেলে নেব। বাপরে, লঙ্কার ঝাঁস লাগছে। তো দেখো বন্ধুরা, লঙ্কা, সর্ষে আর পাঁচফোড়ন মেশ করে নিয়েছি। এবার হালকা গুঁড়া করে নিব, তারপরে দেখো। তো চলো এবার তাহলে গুঁড়া করে নিই।
তো গুঁড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। এর মধ্যে এবার রসুন দিব। এই তিনটা রসুন দিব, বেশি দিব না। তো দেখো বন্ধুরা, ওই সরষে গুঁড়াটা আগে করা হলো কারণ গোটা কম থাকবে তাই। তারপরে যে রসুন দিলাম, আর একবার ব্লেন্ড করে নিব। এবার দেখো বন্ধুরা, ইয়ো তো এবার হয়ে গেছে আচারের মশলা রেডি। তো একটু রেখে দিব কারণ এটা রান্না করব তো, ওতেও দিয়ে দেব। এবার এটাকে ভালো করে এটার সঙ্গে ম্যারিনেট করে দেবো। একটু আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিয়ে তো ভাপা ভাপিয়েছি, কিন্তু আর একটু লবণ লাগবে। চলো লবণ দিয়ে দিলাম। তো এই যে দেখো ভালো করে ম্যারিনেট করে নিলাম। এখনও কিন্তু আমি তেল তেল দিইনি। ম্যারিনেট করার পরে যে জারে ঢুকাচ্ছি। তো জারের ভিতরে ভরা কমপ্লিট, দেখতে পাচ্ছ। আর এতটা বেশি হলো, ছোট্ট একটা আবার জার করব, বের করব। এই জারটা হলে হয়ে যেত, কিন্তু এই জারে আমের আচার আছে। তো লাস্ট যেটা পজিশন, চলো সেটা সেটা তোমাদেরকে দেখাই।
এত সুন্দর একটা চামচ নিলাম। হুম, আজকে তেলও কম আছে, যাই হোক যে চামচে তেল নিয়ে নিয়েছি, একটু খালি করে দে, পড়ে যাবে ফালতু। চলো এবার গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, আর এই যে তেলটাকে একদম পুরা হিট করব। ওইদিকে আমার ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এই তেলটা হিট করে ছেড়ে দিলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যেটুকুটা আচার বেঁচে গেছে ওই আচারের জন্য একটা জার খুঁজে ঢুকিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু আমার অ্যানিভার্সারি, এগারো বছর বিবাহিত জীবন পূর্ণ হলো। তোমরা সবাই দোয়া করবে যেন চিরদিন এই মানুষটার হাত ধরে চলতে পারি, এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। লাল শাড়ি পরে এসেছি, সাদা শাড়ি পরে বেরোতে পারি, এটাই সবাই দোয়া করবে। আর আমার আচারের প্রসেসটা দেখলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার চলো, মনে হচ্ছে তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তো চলো তেলটা ঢেলে দিই। দেখো কতটা গরম হয়েছে এবার বুঝে না, একদম ধোঁয়া উঠছে। যাই হোক, তেলটা সম্পূর্ণ দিয়ে দেব। পুরো ঠাসিয়েছি তো, ওই জন্য তেলটা মনে হচ্ছে যেতে পারছে না।
ও মাই গড, কতটা গরম আছে, ঢুকে গেছে অবশ্য। আচ্ছা এটা যাই হোক, এটাতে দিতে দেওয়া যাবে, কারণ এটা পরে জালে ঢুকাবো তো। তো যাই হোক, তোমাদের আমার আচারের প্রসেসটা কেমন লাগলো দেখো, অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ। আবার এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।